Good afternoon বন্ধুরা, চলো আজ লাঞ্চের মেনু নিয়ে বসে পড়লাম আবার প্রতিদিনের মতো। আজকে হচ্ছে একটু অন্য ধরনের খিচুড়ি, কড়াইশুঁটি সব কিছু দিয়ে একদম খিচুড়ি করেছি। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর হচ্ছে আলুর দম, একদম কষা কষা আলুর দম। আবার আলুর দমের সাথেও আছে লুচি। কে কোনটা খাবে চলে এসো বন্ধুরা ঝটপট। এটা হচ্ছে কষা কষা আলুর দম, এই যে নতুন আলুর দম, ছোট্ট ছোট্ট, দারুণ টেস্ট এই আলুর দমের। খিচুড়ির সঙ্গেও খাওয়া যাবে, আবার এর সঙ্গেও খাওয়া যাবে, দেখা যাক। আপাতত এটা নিয়ে বসি, তারপর খাবো খিচুড়ি। সব কিছুটাই খাবো, দেখি কেমন টেস্ট হয়েছে। এত গরম না ছাতার মাথা। এটা খেয়ে তারপর খিচুড়িটা খাবো। দেখতো একটুখানি গালে নিয়ে কেমন হয়েছে, একটুখানি তুই খা, একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। অপূর্ব স্বাদ। চলো এসো তোমরা খাবে লুচি আলুর দম, খিচুড়ি, পাঁপড় ভাজা। চলো খিচুড়িটাও নিয়ে নিচ্ছি। খিচুড়ি, পাঁপড় ভাজা, ফুলকপি দিয়ে একদম জমে যাবে খাওয়াটা। এটা খেয়ে আগে দেখি, তোমাদের বলি কেমন হয়েছে। অপূর্ব স্বাদ। চলো।